আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ক্লাসে আমরা দেখব নবম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের গতির যে অধ্যায়টি রয়েছে, গতির অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু সূত্র রয়েছে। আমরা সেই সূত্রগুলোর যে প্রমাণগুলো রয়েছে, মানে প্রতিপাদনগুলো রয়েছে, সেই প্রতিপাদনগুলো দেখব। তোমাদের পরীক্ষায় আসলে এই প্রতিপাদনগুলো আসার চান্স খুব কম, কিন্তু তোমরা যদি এই প্রতিপাদনগুলো জেনে রাখো তাহলে তোমাদের সূত্রগুলো খুব সহজে মনে থাকবে এবং তোমরা বুঝতে পারবে খুব সহজেই যে কিভাবে তোমাদের সূত্রগুলো ব্যবহার করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, শুরুতেই যেটি রয়েছে, আমাদের প্রথম থেকে আমরা ধাপে ধাপে সবগুলো দেখব। তো আমি এখন যেগুলো বলবো তোমরা যদি একটু মনোযোগ সহকারে শোনো, তোমাদের গতি অধ্যায়ের মূল যে বিষয়গুলো আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে, সব বিষয়গুলো কিন্তু কাভার হয়ে যাবে। গতির অধ্যায়ের সূত্রগুলো মূলত শুরু হয় বেগ থেকে। আমরা বেগ থেকে দেখব যে বেগ কাকে বলে। বেগ কাকে বলে সেটি তোমরা যদি বইতে দেখো তাহলে দেখতে পাবে যে সময়ের সাথে কোনো বস্তুর অতিক্রান্ত দূরত্বের যে পরিবর্তনটা হয় সেই পরিবর্তনের হারই হলো বেগ। আবারও বলছি আমি, সময়ের সাথে বা একক সময়ে কোনো বস্তু যে দূরত্ব অতিক্রম করে সেটাকে কি বলে? বেগ বলে, তাই না? তাহলে একক সময় অতিক্রান্ত দূরত্ব হচ্ছে বেগ, তার মানে বেগকে আমরা প্রকাশ করি ভি দিয়ে। তাহলে একক সময় অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এস, আর একক সময় যখন বলা হয় তখন সে সময় দিয়ে ভাগ করতে হয়, তাই না? তার মানে বেগ ভি সমান সমান কি? S by T. শিক্ষার্থী বন্ধুরা, খুবই সিম্পল একটা সূত্র বা সংজ্ঞা যাই বলি না কেন আমরা। এখান থেকে শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, আমার হচ্ছে ভিটা কি আছে এখানে, টিটা দেখো, টি কি আছে এখানে, হরে আছে। এটা যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে? ভিটি হয়ে যায়, তাই না? তাহলে সুতরাং এস সমান সমান কি? ভিটি। তাহলে আমরা কিন্তু দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানকার এক নম্বর যে প্রমাণটি ছিল সেই প্রমাণটি কিন্তু আমরা খুব সহজেই পেয়ে গেলাম, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দেখব হচ্ছে দুই নম্বর যেটি আছে, এ সমান সমান V minus U by T. তো এটি মূলত হচ্ছে ত্বরণ থেকে এসেছে, আমি এখানেই লিখছি এটি ত্বরণ। তো ত্বরণের যে বিষয়টা থাকে সেখানে দুইটা বেগ থাকে, একটা হচ্ছে শেষ বেগ যেটাকে আমরা ভি দ্বারা প্রকাশ করি, আর একটি হচ্ছে আদি বেগ যেটাকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি। ত্বরণের যে সংজ্ঞাটি রয়েছে যে সময়ের সাথে বেগের পরিবর্তনের হারই হলো ত্বরণ, তাই না? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, ত্বরণ এ সমান সমান অ্যাক্সিলারেশন, যেটা বেগের পরিবর্তন, পরিবর্তন যখন আমরা বলি তার মানে শেষ বেগ বিয়োগ কি আদি বেগ, পরিবর্তন সময়ের সাথে যেহেতু বলেছে তার মানে সময়টা কোথায় থাকবে? হরে থাকবে, তাই না? তাহলে আমরা এখান থেকে পেয়ে গেলাম কি এ সমান সমান V minus U, V minus U by T, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু দেখো এখানকার তোমাদের দুই নম্বরে যেটা ছিল সূত্র, আমরা কিন্তু সেটাও পেয়ে গেলাম, খুব সহজগুলো।
এখান থেকে আমরা হচ্ছে টিটা যদি এপাশে পার করে দিই কি হয়, এটি হয়, তার মানে ভি মাইনাস you সমান এপাশে থাকতেছে রাইট হ্যান্ড সাইডে। এখন আমরা যদি এই ইউটাকে এপাশে নিয়ে আসি তাহলে কি হয়, এটা মাইনাস ছিল, এপাশে আসলে কি হবে, প্লাস হয়ে যাবে, তাই না? তাহলে আমরা যদি পুরোটাকে লেফট হ্যান্ড সাইডকে রাইট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডকে লেফট হ্যান্ড সাইডে নিয়ে যাই তাহলে আমরা পেয়ে যাচ্ছি কি ভি সমান সমান you plus এটি, তাই না? এটি plus you are you plus এটি একই জিনিস, তাই না? তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানকার গতির যে 3 নাম্বার যে সূত্রটা, ঠিক আছে, আসলে গতির 3 নাম্বার সূত্র এটা না, এখান থেকে সূত্রটা শুরু হয়, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। গতির সূত্র আসলে শুরুই হয় এখান থেকে, ভি থেকেই শুরু হয়। এটাই আসলে মূলত 1 নম্বর সূত্র, এটা হচ্ছে 2 নম্বর, এটা 3 নম্বর এবং এটা হলো 4 নম্বর সূত্র। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা কি পেয়ে গেলাম, আমরা এখানে দেখো গতির 1 নম্বর সূত্রটা পেয়ে গেলাম, খুব সহজ, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু এরপর আমাদের এটা হয়ে গেল। আমরা এখান থেকে দেখব এস সমান সমান কি V plus U by T, আমরা এই সূত্রটা প্রমাণ দেখব, এটাও কিন্তু খুবই সহজ। তো এখানে তোমাদের যেটা লাগবে সংজ্ঞা সেটা হলো গড় বেগ। গড় বেগটা কি? গড় বেগ হচ্ছে, এটা আমরা ক্যাপিটাল ভি, বড় হাতের ভি দিয়ে লিখি। গড় বেগ সমান সমান আমাদের আদি বেগ, সরি শেষ বেগ আর আদি বেগের যোগ করে দুই দিয়ে ভাগ। গড় মানে কি, দুটো জিনিসকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে কি হয়, গড় হয়ে যায়, তাই না? তাহলে আমরা কি করলাম, আদি শেষ বেগ এবং আদি বেগ এই দুটোকে যোগ করলাম, যোগ করে দুই দিয়ে ভাগ করলাম, তাহলে সেটা কি হয়ে গেল, গড় বেগ হয়ে গেল, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি এস সমান সমান কি ভিটি, আমরা হচ্ছে এটা গড় বেগের জন্য লিখলাম। ওকে, তো আমাদের এইখানে যে সূত্রটা আমরা পেলাম, এখানে আমরা গড় বেগের জন্য, গড় বেগকে অনেক সময় হচ্ছে উপরে দেখবে তোমরা বার দিয়ে অথবা ভেক্টর দিয়ে লেখা হয়। ওকে, এভাবে ভেক্টর দিয়েও লেখা হয়, কোনো সমস্যা না, একই জিনিস। তাহলে আমরা এখানে যদি এই ভি এর মানটা বসিয়ে দেই তাহলে V plus U by 2 into কি হয়ে যায়, টি হয়ে যায়। তাহলে সুতরাং আমরা কি লিখতে পারি, এস সমান সমান V plus U by 2 into T. তাহলে এটা হচ্ছে আমাদের এখানে দেখো 2 নম্বর যে গতির যে 2 নম্বর সূত্রটা আছে, সে 2 নম্বর সূত্রটা কিন্তু খুব সহজেই প্রমাণ হয়ে যায়, তাই না শিক্ষার্থী বন্ধুরা?
তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা দেখব এখানে 3 নম্বর যে সূত্রের প্রমাণটা রয়েছে সেই প্রমাণটা কিভাবে তোমরা খুব সহজেই করতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, যখন তোমরা এই যে গতির 3 নম্বর যে সূত্রটা রয়েছে s সমান সমান ut plus half of at square, এটার জন্য কিন্তু তোমাদের এই যে গড় বেগের এই সূত্রটা প্রয়োজন হবে। তা আমরা আবারও লিখব যে আবারও, ঠিক আছে, আবারও আমি যেহেতু সব একসাথে করছি সেজন্য আমি আবারও লিখছি, আবারও যে ভি বার সমান সমান কি v plus u by 2, তাই না? এখন শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে দেখো যে আমরা কিন্তু একটা সূত্র পেয়ে গেছি এখানে, তাই না? ভি সমান সমান you plus এটি। যদি আমরা সমীকরণগুলো নাম্বারিং করি, যে এটা যদি 1 হয়, এটা যদি আমাদের 2 নম্বর সমীকরণ হয়, তাহলে আমরা লিখতে পারি যে এক নং সমীকরণ হতে এক নং সমীকরণের ভি এর মান বসিয়ে, তাই না? ভি এর মান যদি আমরা বসিয়ে দেই তাহলে পেয়ে যাচ্ছি you plus এ টি, আর এখানে আমাদের তো ইউ ছিলই, আমরা ইউটা রেখে দিলাম, ডিভাইডেড বাই 2। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে পেয়ে যাচ্ছি দেখো u plus u, that means 2u plus হচ্ছে কত এটি বাই 2, তাই না? শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা যদি একটু যদি এদিকে লিখি you by মানে 2u by 2 plus হচ্ছে এটি বাই 2, আমরা হচ্ছে কি করলাম, এই হর যেটা ছিল হরটা দুজনের কাছে দিয়ে দিলাম, কারণ আমাদের কিছু মানের প্রয়োজন। তা আমরা এখান থেকে you 2 আর 2 কেটে দিতে পারি, তাহলে you plus কি হয় এটি বাই 2 হয়ে যায়, তাই না? আমাদের এই মানটা হচ্ছে কাজে লাগবে। আমরা এই মানটা যদি হচ্ছে ভি এর যে মানটা আছে এস ইকুয়াল ভিটি, এখানে যদি আমরা বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে সূত্রটি সেই সূত্রটি পেয়ে যাব, তাই না? তাহলে যেহেতু এস ইকুয়াল কি ভিটি, তাহলে ভি এর মান বসিয়ে দাও u plus at into 2, এস পুরোটার সাথে টি গুণ হয়ে যাবে, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এখন এখানে এটা পুরোটা গুণ করে দেই তাহলে কিন্তু দেখো সূত্রটা চলে আসে যে ইউ দিয়ে গুণ করে দাও টি এর সাথে, তাহলে ইউটি, আর এর সাথে যখন আমরা গুণ করে দিচ্ছি এ আর টি আর টি গুণ করলে কি হয় টি স্কোয়ার, আর এখানে যে হাফটা আছে এই হাফটা বা অর্ধেক যেটা আর কি নিচে 2 দিয়ে ভাগ করা মানে কি সেটা হচ্ছে হাফ, আমরা এটাকে হাফ আকারে রেখে দিলাম। ওকে শিক্ষার্থী বন্ধুরা, সুতরাং আমরা কি লিখতে পারি এস সমান সমান ut plus half of a t square. এভাবে কিন্তু আমরা খুব সহজে একটা সমীকরণ পেয়ে গেলাম। আমাদের যে এখানে যেটি বের করতে বলেছিল 3 নম্বরে, আমরা কিন্তু 3 নম্বরে এটা পেয়ে গেলাম। তাহলে এটা হচ্ছে আমাদের সমীকরণ 3, তাই না?
শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা ফাইনালি এটা দেখব এটার মানটা কিভাবে বের করতে হয়। আমরা এখানে যে সূত্রটা লিখেছিলাম এই সূত্রটা আমাদের লাগবে। আমরা এই সূত্র থেকে খুব ইজিলি আমরা হচ্ছে পরের যে মানটা আছে সেটা বের করতে পারবো। আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে, ঠিক আছে, আমরা এখান থেকে টি এর মানটা বের করে নিব, তাহলে কিন্তু আমাদের বাকি অংশটুকু হয়ে যাবে। তাহলে এখানে দেখো 2 কি ছিল, ভাগ ছিল, এই পাশে আসলে কি হবে, গুণ হয়ে যাবে। তাহলে 2s v plus u into t। তাহলে এই যে ভি প্লাস you এটা কি ছিল এই পাশে গুণ ছিল, এটা যখন আমরা রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসবো তখন কি হবে, এটা ভি প্লাস you ভাগ হয়ে যাবে, তাই না? এখন আমরা যখন ভাগ করে দিচ্ছি তাহলে আমরা সুতরাং কি লিখতে পারি, সুতরাং টি সমান সমান 2s v plus u। আমরা দেখো কত সহজে টি এর মানটা পেয়ে গেলাম, তাই না? এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে দেখো এক নং সমীকরণ যেটা ছিল, এই এক নং সমীকরণে আমরা টি এর মানটা বসিয়ে দিব। আমি এই সাইডেই করছি যে সমীকরণ একে, মানে এই জায়গাটাতে টি সমান সমান 2s by v plus u বসিয়ে, তাহলে ভি সমান সমান কি ছিল আমাদের you plus এটি, টি এর পরিবর্তে আমরা এই মানটা বসিয়ে দিব 2s by এটা, তাই না? এখন শিক্ষার্থী বন্ধুরা আমাদের সিম্পল একটা ক্যালকুলেশন করতে হবে যে ভি সমান সমান, তাহলে আমরা দেখো শিক্ষার্থী বন্ধুরা যদি এটা লসাগু করি তাহলে v plus u, v plus u, তাহলে আমরা এখানে কি হচ্ছে এটা গুণ করতে হবে ভি প্লাস you, আর উপরে যখন আমরা গুণ করে দিচ্ছি 2as, তাই না? যোগটা যারা বুঝতে অসুবিধা হলে আমি একটু তোমাদের জন্য ভেঙে করছি যে আমরা দুটো স্টেপে করি, ইউটা ঠিক থাকে এখানে, এ হচ্ছে যখন আমি লবে গুণ করে দিচ্ছি তখন কি হয়ে যাচ্ছে 2as, আর হরে আমরা কি থাকছে ভি প্লাস you. এখন শিক্ষার্থী বন্ধুরা আমি যদি এই জায়গাটাতে লসাগু করি তাহলে কি হচ্ছে ভি প্লাস you, তাহলে u into v plus u, আর হচ্ছে এখানে কি হয় 2as, তাই না? খুবই কিন্তু সহজ। এখন শিক্ষার্থী বন্ধুরা এই পাশে এটুকু কি আছে, এই পাশে এটুকু ভাগ আছে, এটা এই পাশে নিয়ে আসলে কি হবে গুণ হবে, তাহলে v into v plus u equals, এটার সাথে গুণ করে দাও, U R V গুণ করলে কি হয় U V, you are you গুণ করলে u square plus 2as।
শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো গুণ যদি করে দিই আমরা, তাহলে পেয়ে যাচ্ছি কি ভি স্কোয়ার প্লাস ইউভি, আর এ পাশে তো আমাদের হচ্ছে ইউভি ছিল, আমরা যদি এই ইউভিটাকে প্লাস ইউভিটাকে যদি এ পাশে নিয়ে আসি তাহলে মাইনাস ইউভি হয়ে যায় u square plus 2as। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু প্লাস ইউভি আর মাইনাস ইউভি কাটাকাটি করতে পারি, বাদ দিতে পারি। তাহলে আমাদের এখানে কি থাকছে, ভি স্কোয়ার সমান সমান u square plus 2as। তাহলে আমরা কিন্তু আমাদের এখানে যে 4 নম্বর যে প্রমাণটা ছিল, আমরা কিন্তু সেই 4 নম্বর প্রমাণটিও করে ফেললাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবে তোমরা কিন্তু তোমাদের যে প্রমাণগুলো আছে সেই প্রমাণগুলো দেখানো হলো, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রমাণগুলো আমি শুরুতেই বলেছি তোমাদের পরীক্ষায় এভাবে আসবে না হয়তোবা, কিন্তু তোমরা যদি প্রমাণগুলো দেখে থাকো ভালো করে তাহলে, বা তোমরা যদি বুঝে থাকো তাহলে তোমাদের এই সূত্রগুলো খুব ভালোভাবে মাথায় থাকবে এবং তোমাদের যে গাণিতিক প্রবলেমগুলো আছে সেই গাণিতিক প্রবলেমগুলো তোমরা খুব ইজিলি সমাধান করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমি তোমাদের গতির যে অধ্যায়ের ম্যাথগুলো রয়েছে, গাণিতিক সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। আমি হয়তো একটু তাড়াতাড়ি করে ফেলেছি, তো তোমরা যারা নতুন অবস্থায় আছো হয়তো বুঝতে একটু কঠিন হতে পারে, কিন্তু তোমরা যদি বইটার সাথে একটু মিলিয়ে নাও তাহলে কিন্তু তোমরা খুব ইজিলি এটা ক্যাপচার করতে পারবে। আশা করছি ভিডিওটি যদি তোমাদের দু একবার দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। তারপর তোমাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি চেষ্টা করব তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।